আল্লাহ পাক বলেন পৃথিবীর সব কিছু ধোঁকা, সন্তানাদি ধোঁকা, স্ত্রী ধোঁকা, মা বাবা ধোঁকা, পৃথিবীর সব কিছু দুনিয়াটায় আল্লাহ নিজে বলেন এটা পুরো ধোঁকা। সুতরাং এর পেছনে থাকতে গিয়ে আমার আসল টার্গেট যেটা, বিশালটা যেন আমি হারিয়ে না ফেলি। বলেন আমিন। এই আয়াতের আগের যে শব্দগুলো খুব চিন্তা ভাবনার জন্য আল্লাহ দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। এ দুনিয়ায় জীবন যাকে দিয়েছি মরণ দেই, এ বিশ্বাস আমাদের আছে তো? এটা থেকে যদি আমরা রেহাই পেতাম সত্যি আমি এই মাহফিলে আসতাম না। মন মতো আমার জীবন যেভাবে চললে আনন্দ লাগে ওইভাবে আর চালাতে বলতাম চালান, এইটাই শেষ। কিন্তু বিশ্বাসের উপরে করার কারণে এতটুকু বুঝি যে এইটাই শেষ না, এর সামনে আর একটা বিশাল জীবন পড়ে আছে, সেটা পাঁচ দিন সাত দিন দশ দিনে শেষ হয়ে যাবে। খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন। আল্লাহ বারবার Quran এর শব্দ দিয়ে আমাদেরকে ইঙ্গিত দিচ্ছে, দুনিয়ায় এক দুই তিন করে যেভাবে গণনা করো, চোখ বন্ধ হওয়ার পরে এক একটা দিন হবে এরকম পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এমনিতে আল্লাহ দেয়নি, কোন জীব রেহাই পায়নি। আল্লাহর পরে যার স্থান মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ ছেড়ে দেয়নি, যদিও তাকে থাকার জন্য সুযোগ দিয়েছিল। ফেরেশতা জিবরাইল শুধু দুইজনের কাছে পারমিশন চেয়েছে পৃথিবীতে নিয়ে যাওয়ার জন্য, তাছাড়া কারো কাছে পারমিশন চাইনি। তার ভেতর আমাদের নবী একজন। হযরতে ফাতিমা জোহরা তিনি কাঁদছিলেন বাবার পাশে বসে। হঠাৎ দরজায় কে যেন নক করেছে। হযরতে ফাতিমা দরজা খুলে দেখলেন বিশাল আকৃতির একজন দাঁড়িয়ে। তাড়াতাড়ি দরজা বন্ধ করে দিয়ে বলে, বাবা একটা ভয়ঙ্কর লোক দেখলাম, কোনদিনের আগে দেখি নাই। বিশ্বনবী বলেন, মারে এটা লোক না, এটা কে আমি বুঝতে পেরেছি, তোকে এতিম বানাতে এসেছে, খুলে দে দরজা। আল্লাহর নবীর পায়ের কাছে বসলেন ফেরেশতা আজরাইল। এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে সালাম দিয়েছে আর জানতে চেয়েছি যে আপনি কেমন আছেন।
বিশ্বনবী বলেন, আজরাইল আমি ভালো নেই, কারণ আমি কয়েকদিন ধরে যে অসুস্থতার ভেতরে আছি, আমি আসলে ভালো নেই। ফেরেশতা আজরাইল বললেন, হে নবী, আমি কেন এসেছি আপনি বুঝতে পেরেছেন? পৃথিবীর কারো কাছে আজ পর্যন্ত আসার জন্য আমার পারমিশন লাগে না, এটা এটা সম্ভব না। আমার মন মতো আল্লাহ যখন পাঠায় আমি চলে আসি, কিন্তু আজকে এসেছি আমি পারমিশন চাই নিয়ে যাওয়ার জন্য, যদি যেতে চান নিয়ে যাব, থাকতে চান রেখে যাব। নবীজি বললেন, আজরাইল কতদিন থাকতে পারবো? ওই সময় ফেরেশতা কিন্তু বলেছিলেন, যতদিন আপনার ইচ্ছা থাকতে পারবেন। নবীজি বলেন, তারপরে কি? হযরতে আজরাইল শেষে এসে বললেন, হে নবী, তারপরে কি? মরা লাগবে। হযরতে আজরাইল যখন বলেছে, হে নবী তারপরে কি, মানে মরা লাগবে। নবীজি বললেন, ঠিক আছে, আমি আর নশ্বর দুনিয়ায় থাকতে চাই না, তুমি আমার মাবুদের কাছে আমারে নিয়ে চলো। তিনি ইচ্ছা করলে থাকতে পারতেন, এরপরেও আল্লাহ তাকে নিয়েছেন, আর আমরা তো যেতেই চাই না। আল্লাহ শব্দ স্বয়ং দেখেন তো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জীবন যাকে দিয়েছি মরণ তারা আসবেই। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামত আল্লাহ এমনিতে বানাবেন না, বানিয়েছেন এই কারণে পৃথিবীর জমিনে যে যতটুকু করেছে তার উজরত, তার পারিশ্রমিক, তার পাওনা আল্লাহ ওই পরিমাণে ফিরিয়ে দেবে। দুনিয়াতে এমন অপরাধী মানুষ আছে, তার হয়তো সত্তর বছরে এই অপরাধের শাস্তি সত্তর বছর দিলে হবে না, ওটা মেলে না। এই জন্য এমন একটা দিন বানিয়েছে, এই সত্তর বছরের অপরাধের শাস্তি সত্তর কোটি বছর ধরে দেওয়া লাগবে। একটা মানুষ হয়তো এমন কাজ করেছে যে তার ইঙ্গিতে দশটা মানুষ লাশ হয়ে গেল, অথচ তার জীবন তো একটা। মানুষ মেরে ফেললে তাকে মেরে ফেলা লাগবে, একটা মানুষের পরিবর্তে নাই তাকে একবার মেরে ফেললেন, অথচ ওর দ্বারা মানুষ মরেছে কয়টা, তো বাকি নয় জনের জীবন কি ফাও নাকি? আল্লাহ এই কারণে কিয়ামত বানিয়েছে। যে যতটুকু করছেন কিয়ামতে ঠিক ওইটা জলজল আকারে দেখতে পাবেন, ভিডিও ক্যামেরা একেবারে ক্লিপ দেখতে পাবেন যে এইভাবে হাত নাড়িয়েছেন, ওইটাও দেখা যাবে। আমি বলে মানে এটা মনে থাকবে, আল্লাহর মনে থাকবে না মানে? মানুষের তৈরি করা এই ভিডিও ক্যামেরা যদি পঞ্চাশ বছর পরে আমি এভাবে হাত নাড়িয়েছি এটা দেখা যায়, আল্লাহর এর চাইতে স্পেশাল ক্যামেরা থাকা সম্ভব না।
আমার তো মনে হয় আয়াতটার এই ভাগটা যদি দুনিয়ার মানুষ আমরা বিশ্বাস করতাম, এদেশে চুরি হওয়া সম্ভব না। চুরি মানুষ মনে করে কি করে করে যে মালিক আমাকে দেখছে না, তো উনি যদি না দেখে আরেকজন তো মালিক আছে, ওনার মালিকের পাহারাদার দুইজন তো বসে আছে আমার দুই কাঁধে, অন্তত চব্বিশ ঘন্টাও তো লিখছে, কথা বলে না কেন? এই জন্য যে যা করছি হিসাব করে করা দরকার যে এটা আমি আবার বহন করতে পারবো তো। এই জন্য এই চিন্তা, এই টেন্ডেন্সি যার ভেতরে যত আসবে ওই মানুষের জীবন তত পরিচ্ছন্ন হবে। আয়াতের তাফসীর পড়তে গিয়ে দেখেছে আল্লাহর এক বান্দা বাজার যাওয়ার পর একশো টাকার সদাই কিনে দোকানদারকে টাকাটা দিয়েছে। দোকানদার উলট পালট করে বলছে, স্যার এটা চলে না, অচল, এটা আপনি নিয়ে যান, অন্য সময় দিয়ে যাবেন। যাই বলেছে অচল, এটা চলে না, এর ভেতরে যে দাগটা থাকার দরকার ওই দাগটা নেই, আমি দেখলাম এটা অচল টাকা, জাল টাকা। জাল টাকা বলার সঙ্গে সঙ্গে ওনার সেন্সলেস হয়ে গেছে। লোকজন এসে যখন হোশ ফিরিয়েছে বলছে কি দোকানদার আপনাকে বকাঝকা দিয়েছে, মারামারি করেছেন দোকানদারের সাথে? বলে না, জ্ঞান হারালো কেন? লোকটা বলে ভাই দোকানদার আমাকে কিচ্ছু বলে না, আমি জ্ঞান হারিয়েছি অন্য কারণে। একশো টাকার নোট দেওয়ার পরে উলট পালট করে বলছে এটা অসল, জাল টাকা চলে না। চিন্তা করলাম আমারও তো একটা একশো টাকার নোট আছে, তার নাম হায়াত। তার নাম কি? আমার এই সত্তর বছরের হায়াত আমি এখন যদি বিদায় নেই, আল্লাহ পাক যদি হায়াতের দিকে তাকিয়ে বলে হামজা এটা চলে না, অসল, এর ভেতরে শিরিক পাওয়া যাচ্ছে। আর শিরিকের বিষয়গুলো Quran এ কারিমে আল্লাহ এত কঠিন ভাবে দিয়েছেন। ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। সূরা ফুরকান উনিশ নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠা তিন নাম্বার লাইনের বাইশ তেইশ নাম্বার আয়াতে আছে, আল্লাহ পাক বলেন শিরিক মিশ্রিত কিছু যদি ধরে একশো বছরের জীবনেও দেখতে পাই, ওটা ধূলি কণার মতো তোর মুখের উপরে ফেলে দেব। বলেন নাউজুবিল্লাহ। আমি তো ওই সেন্সলেস হয়েছি ওই কারণে। আল্লাহ পাক যদি আমার হায়াতের দিকে তাকিয়ে বলে হামজা, এর ভেতরে ভাই ঠকানোর গুনাহ পাওয়া যায়, bangladesh এ তো নেই। এখানে কত আল্লাহর ওলি বসে আছে, নিজের ভাইয়ের জমি জাল দলিল করে নিজের নামে লিখে নিয়েছে। আমি সেদিন ওই মেজর মহসিন সাহেবের ওখানে শেষ কথা বলেছিলাম এটা, যারা শরীক ফাঁকি দেন তাদের দুইটা বড় বড় ক্ষতি হবে।